ফাঁসির আদেশ, কারাগার কিংবা দেশান্তর, এগুলো কি একজন নেতার শেষ পরিণতি হতে পারে, নাকি এগুলো থেকেই তার আসল উত্থান শুরু? অনেকেই ভাবছেন বর্তমান পরিস্থিতিতে হয়তো সব শেষ, কিন্তু বিশ্ব ইতিহাস আমাদের সম্পূর্ণ ভিন্ন এক গল্প শোনাচ্ছে। আজকের ভিডিওতে ইতিহাসের এমন কিছু বিশ্ব নেতাদের কথা বলবো আপনাদের, যারা মৃত্যুদণ্ড আদেশপ্রাপ্ত হয়েও দেশের প্রধান হয়েছে, এবং ভিডিওর শেষে লজিক দিয়ে বুঝিয়ে দেব এই ইতিহাসের সমীকরণ আসলে ভবিষ্যতের কোনো ইঙ্গিত দিচ্ছে কিনা। আজ আমরা কথা বলবো সজীব ওয়াজেদ জয়ের দেওয়া স্টেটমেন্ট এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত বা নির্বাসিত নেতাদের ফিরে আসার ঐতিহাসিক রেকর্ড নিয়ে, যা বর্তমান বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ সম্পর্কে এক পরিষ্কার বার্তা দেয়। সম্প্রতি বিবিসি বাংলাকে সজীব ওয়াজেদ জয় একটি বোমশেল তথ্য দিয়েছেন। তিনি দাবি করছেন, আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে যে কথা উঠছে তা দেশের ভেতরের মানুষের চাওয়া নয়, এটি বৈদেশিক একটি কূটনৈতিক চাল, বরং এর পেছনে রয়েছে বিদেশি শক্তির কলকাঠি নাড়া বা একটি জিওপলিটিক্যাল গেম। জয় স্পষ্ট করে বলেছেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার প্রতি আস্থাশীল। যখন কোনো দলকে রাজনৈতিকভাবে মোকাবেলা করা যায় না, তখনই এরকম বৈদেশিক চাপ দেওয়া হয়, দলকে ভাঙ্গনের মুখে ঠেলে দেওয়া হয়। কিন্তু প্রশ্ন হলো, এই চাপে কি নেতৃত্ব শেষ হয়ে যায়? যদি আমরা ইতিহাসের দিকে তাকাই, আমরা দেখব নেতাদের শেষ করে দেওয়ার ষড়যন্ত্র ওই নেতাকে অমর করে দেয়। আমি আপনাদের স্পেসিফিক উদাহরণ দিচ্ছি। সান ইয়াতসেন আধুনিক চীনের জনক বলা হয়। একসময় তার মাথায় পুরস্কার ঘোষণা করা হয়েছিল, ইভেন লন্ডনে তাকে কিডন্যাপ করা হয় মৃত্যুদণ্ড দিবে বলে। কিন্তু কি দেখা গেল, দীর্ঘদিন তিনি নির্বাসিত থেকে পরবর্তীতে চীনে বীরের বেশে ফিরে এসে চীনের প্রেসিডেন্ট হয়েছিলেন। ইয়াসির আরাফাত প্যালেস্টাইনের অবিসংবাদিত নেতার বিরুদ্ধে একাধিকবার মৃত্যুদণ্ড বা হত্যার ষড়যন্ত্র হয়েছে, কিন্তু তাকে কি দমানো গেছে? না, দমানো যায়নি, বরং তার নামে নোবেল পুরস্কার ঘোষণা করা হয়। পরবর্তীতে সে দেশে ফিরে এসে দেশ শাসন করে। শেখ মুজিবুর রহমান আমার দেশের ইতিহাসেরই একজন সাক্ষী পুরুষ। আগরতলা ষড়যন্ত্র মামলায় তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, তার সেলের পাশেই তার কবর খোঁড়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে কি দেখা গেল, তিনি এই বাংলাদেশের প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতি হয়েছিলেন। বিশ্ব অবাক দৃষ্টিতে তার সাহসী নেতৃত্ব দেখেছিলেন, আপোষহীনতা দেখেছিলেন। অনেকেই মনে করেন নেতারা দেশ থেকে নির্বাসিত হলে তিনি দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, কিন্তু ইতিহাস ভিন্ন কথা বলে। ইতিহাস বলে বিচ্ছেদ ভালোবাসা বাড়ায়। যখন একজন জনপ্রিয় নেতাকে জোর করে দেশ থেকে বাইরে রাখা হয়, তখন দেশের জনগণের মধ্যে সফট কর্নার তৈরি হয়, দেশের মানুষের মনে এক ধরনের ভালোবাসার তৈরি হয় ওই নেতার প্রতি। সান ইয়াতসেন হোক বা আয়াতুল্লাহ খামেনি, তারা বছরের পর বছর দেশের বাইরে ছিলেন, কিন্তু ফিরেছেন যখন জনসমুদ্র তাদেরকে সাদরে গ্রহণ করে নিয়েছে, তাদের প্রত্যাবর্তন বিশ্ব দেখেছে। অর্থাৎ ফিজিক্যালি তারা দেশ থেকে, জনগণ থেকে দূরে থাকলেও মেন্টালি তারা জনগণের কাছেই চলে আসে। এখন আসি সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্টে, এই ইতিহাসগুলো বর্তমানে বাংলাদেশের পরিস্থিতির মিল কোথায় এবং কেন বলছি যে শেখ হাসিনার কামব্যাক একদম নিশ্চিত। প্রথমত, সজীব ওয়াজেদ জয়ের যে মন্তব্য সেটি নিশ্চিত করে যে এখনও দলের ভেতর চেইন অফ কমান্ড কতটা শক্তিশালী। দ্বিতীয়ত, আমরা ইতিহাস দেখলাম, যার উপর যত ষড়যন্ত্র করা হয়, যাকে যত নির্বাসিত করা হয়, যাকে যত বেশি যন্ত্রণা দেওয়া হয়, সেই নেতাকেই জনগণ সবচাইতে বেশি ভালোবাসে, জনগণ জনসমুদ্র নিয়ে তাকে সাদরে গ্রহণ করে। আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্র একদম ধোপে কুল পায় না। sheikh hasina বর্তমানে বাংলাদেশের বাইরে আছে, এটি 100% সত্য, কিন্তু ইতিহাসের প্যাটার্ন বলছে এটি তার জন্য স্ট্র্যাটেজিক বিরতি বা কৌশলগত অবস্থান। দেশের মানুষ যখন বুঝতে পারবে যে দেশে বিশৃঙ্খলা, অরাজকতা এবং উন্নয়ন থেমে গেছে, তখন দেশের জনগণ পরীক্ষিত নেতৃত্ব খুঁজবে, যেমনটা হয়েছিল বঙ্গবন্ধুর ক্ষেত্রে। লজিক বলে শূন্যতা বেশি দিন থাকে না, আর সেই শূন্যতা পূরণ করতেই পরীক্ষিত নেতাকেই ফিরে আসতে হয়। এটাই প্রকৃতির নিয়ম, এটাই রাজনৈতিক ইতিহাস। ৭৫ সালেও বঙ্গবন্ধুর সপরিবারে হত্যা করার পরে আওয়ামী লীগকে নিয়ে বলা হয়েছিল আওয়ামী লীগ এখানেই শেষ, কিন্তু ইতিহাস কি দেখল? ফিরে আসাটা মাত্র সময়ের ব্যাপার। বর্তমান পরিস্থিতিও হয়তো একটি সাময়িক ঝড়। এই ঝড় আসলে দলকে দুর্বল করছে না, বরং ভবিষ্যতে একটি বিশাল রাজনৈতিক প্রত্যাবর্তনের বা কামব্যাকের গ্রাউন্ড তৈরি করে দিচ্ছে। ইতিহাসের পার্ট হলো পারসিকিউশন ক্রিয়েটস সলিডারিটি, অর্থাৎ নির্যাতন এবং ষড়যন্ত্র একটি গোষ্ঠীকে যতটা না ক্ষতি করে, তার চেয়ে বেশি তাদেরকে ঐক্যবদ্ধ করে। নেতৃত্ব পরিবর্তনের বিদেশি ছক হয়তো কাগজে কলমে শক্তিশালী মনে হতে পারে, কিন্তু মাঠের বাস্তবতা হলো জনগণের সমর্থন আর কর্মীদের ত্যাগের উপর দাঁড়িয়ে থাকা দলকে রিমোট কন্ট্রোলে ধ্বংস করা অসম্ভব। আজকের এই কঠিন সময়টি হয়তো আগামী দিনের সবচাইতে বড় শক্তির উৎস হয়ে দাঁড়াচ্ছে। সংক্ষেপে বলতে গেলে, সজীব ওয়াজেদ জয়ের যেই দাবি যে বিদেশি হস্তক্ষেপ চলছে বাংলাদেশের রাজনীতিতে এবং ইতিহাস যা বলে, এ থেকে আমরা সারমর্ম বুঝি যে ইতিহাস কখনো না বলে না। রাজনীতিতে যে নেতার প্রতি যত বেশি ষড়যন্ত্র হয়েছে, বৈদেশিক চাপ সৃষ্টি হয়েছে, সে নেতা তার দেশের জনগণের এবং দলের সমর্থনে সে সবচাইতে বড় নেতাতে প্রতিষ্ঠিত হয়েছে। ইতিহাসের এই অকাট্য প্রমাণের পর আপনার কি মনে হয়, বিদেশি চাপে কি আসলে দেশের মানুষের মন পরিবর্তন করা সম্ভব, নাকি এতে উল্টো ফল হবে? আপনার কি মনে হয়, দেশরত্ন শেখ হাসিনার প্রত্যাবর্তন কি 100% নিশ্চিত?
আপনার সুচিন্তিত মন্তব্য আমাদেরকে জানাবেন। আজকে এই পর্যন্তই, তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আঙ্গিকে গুরুত্বপূর্ণ কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভিডিওটি যদি গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।